আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে বিক্রি হওয়ার দুটি গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেলে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। কয়েকদিন আগে এই গাড়িটি পঁচাত্তর হাজার টাকা রেট দিয়ে বিক্রির জন্য বিজ্ঞাপন দিয়েছিলাম। এই গাড়িটা আজকে সেল হয়ে গেল। তো এটার সাথে আরও একটি গাড়ি ছিল, যে গাড়িটা এই গাড়িটি ভিডিও দেওয়ার আগেই সেল হলো। তো আপনারা অনেকে অনেক সময় কমেন্ট করেন যে কোন গাড়িটি কত দামে বিক্রি হলো, কোথায় বিক্রি হলো, এগুলার ভিডিও দেই না এবং রেটগুলো বইলা দেই না। তার জন্য আজকে আপনাদের জন্য এই ভিডিওটি বানাইতেছি। এখন থেকে প্রত্যেকটা গাড়ি ভিডিও দিলে কোন গাড়িটা সেল হলো সাথে সাথে এটার আপডেট পাবেন, যাতে আপনারা জানতে পারেন যে এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, যেন ওটার জন্য আর কেউ ফোন না দেন। আর দয়া করে কেউ রাত আটটা কিংবা নয়টার পর কেউ ফোন দেবেন না, কারণ সারাদিন দৌড়াদৌড়ি থাকি, ওই সময় রাত ক্লান্ত হয়ে থাকে ঘুমের সময়। অনেক সময় অনেকে দেখা যায় রাত বারোটা একটার সময় ফোন দেয়। তো দয়া করে সেই ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা নয়টার পরে কেউ ফোন দেবেন না। তো আজকে দুইটা গাড়ি কোথায় বিক্রি হলো, কীরকম তবে সেটা জানাতে, দুইটা গাড়ি মোহাম্মদপুর বিক্রি হলো, ঢাকা মোহাম্মদপুর। এই গাড়িটি সেল হলো এক পঞ্চাশ হাজার টাকা, এটা মিশুক ব্যাটারি, এটা এক পঞ্চাশ হাজার টাকা সেল হলো। আর এই গাড়িটি সেল হলো পঁচাত্তর হাজার টাকা রেট দিছিলাম, এই গাড়িটি সেল হলো বাহাত্তর হাজার টাকা। এই গাড়িটি বাহাত্তর হাজার টাকা সেল হলো। তো আবারও বলে দিচ্ছি, আমাদের চ্যানেলটা এখনও যারা নতুন সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।